নমস্কার, আজকে বলবো ধনু রাশি নিয়ে। শনির এই ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। দীর্ঘ 30 বছর পর শনি তার মীন রাশিতে প্রবেশ করছে। আপনার রাশিতে কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। ঢাইয়া শুরু হলেই যে আপনার একদম আড়াইটা বছর আপনাকে খুব মানে ভয় পেয়ে যায় তা কিন্তু বলছি না। তার জন্য কি করতে হবে, আপনাকে আমার শনির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা ভালো করে শুনতে হবে এবং তার সাথে মাসিক রাশিফলটা শুনতে হবে। এই যে শনির প্রোগ্রামটা দিচ্ছি সেটা শুনতে হবে এবং তার সাথে মাসিক, কেন সমস্ত করে ট্রানজিটগুলো এখানে এফেক্ট হবে। দীর্ঘ 30 বছর পর শনি যখন তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শনি মীন রাশিতে প্রবেশ করছে, শনি এখানে লৌহচরণের মাধ্যমে প্রবেশ করবে এবং আপনার ঢাইয়া শুরু অর্থাৎ প্রণতি শুরু হবে। শনি এখন আপনার তৃতীয় বসে আছে, ফোর্থ হাউসে শনি গমন করতে ফোর্থ হাউস 29শে মার্চ 2025-এ গমন করে আগামী 2.5 বছর অর্থাৎ 3 জুন 2027 পর্যন্ত শনি আপনার ফোর্থ হাউসে থাকবে। অর্থাৎ সুখের ঘরে শনির প্রবেশ, এখানে শনি বক্রি হবে, এখানে শনি মার্গী হবে, এখানে শনি ওই অস্ত যাবে, এখানে শনি আপনার উদয় হবে, এখানে শনি আবার তার নক্ষত্র চেঞ্জ করবে, এখানে শনি দ্যুতি তৈরি হবে। সমস্ত এই মীন রাশির মধ্যে আগামী 2.5 বছর হবে, সেগুলো কিন্তু প্রত্যেকটা আপনাকে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। চতুর্থ গোচরে শনি আপনার কিন্তু একটু হলেও সতর্ক থাকতে হবে, অর্থাৎ আপনার একটু ঝামেলা অশান্তির সম্মুখীন হতে হবে, হওয়া কাজে বাধা পড়তে, মানসিক কষ্ট বাড়বে, বাবা মার সাথে বিবাদ, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব, এই জন্য কিন্তু ঘরে যদি কোনো রিপেয়ার বা রিনোভেশন করতে সেখানে কারোর সাথে অশান্তি লেগে যেতে পারে, পড়োশির সাথে কোনো অশান্তি, মানসিক টেনশন বাড়বে, বন্ধু বান্ধব আপনজন আপনাকে ধোকা দেবে, আপনজনের কাছ থেকে আপনি অনেক বড় আঘাত পাবেন, ধন লস হবে, যে হওয়া কাজ কেটে যেতে পারে, কারো অ্যাডভাইসে আপনি কোথাও হয়তো ধন ইনভেস্ট করলেন, অর্থ ইনভেস্ট করলেন, সেখানে লস হয়ে যেতে পারে, কোনো কাজ সহজে হতে দিতে চাইবে না, এগুলো কিন্তু আপনাকে দৌড়ঝাঁপ অনেক বেশি হবে। এবং যে মানুষ আপনার সাথে যত সুসময় তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে, অলসতা আসবে আপনার মধ্যে, সব কাজে আপনার মধ্যে একটা বাহানা আসবে এবং শনি মানে চতুর্দিকটা আপনার একটা বাধার সময়, কিন্তু এটা কিন্তু আপনার ভয় দেখাচ্ছে না। আপনার বার্থ চার্টে শনির সিচুয়েশনটাকে সেটা দেখতে হবে এবং প্রত্যেক মাসে যে আপনার গ্রহ রাশি বা আদার যে 8টা গ্রহ চেঞ্জ হচ্ছে বা শনির যে বক্রগতি অস্ত উদয় এগুলো, সেগুলো কিন্তু আপনাদের পজিটিভ ইম্প্যাক্টও তৈরি করবে। তার জন্য ভয় পাওয়ার কিন্তু ঢাইয়া হলেই যে আপনার ক্ষতি হবে তা কিন্তু নয়, কিন্তু আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। কিছু কিছু আপনার এগেনস্টে করে কনস্পিরেসি করে ষড়যন্ত্র করে বদনাম করে সেগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় আপনাকে হ্যান্ডেলিং করতে হবে। শনির যে তিন দৃষ্টি রয়েছে, শনির তিন দৃষ্টি হচ্ছে আপনার তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। চতুর্থভাবে বসে শনির যে তৃতীয় দৃষ্টি, তিন দৃষ্টি হচ্ছে, শনির কিন্তু ষষ্ঠভাবে দৃষ্টি পড়ছে। শনির প্রথম বলি, আপনার তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ভাবে, চতুর্থ ভাবে বসে শনি তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ভাবে, অর্থাৎ ষষ্ঠ ঘরটা হচ্ছে আপনার শত্রুর ঘর। শত্রু হয়তো বৃদ্ধি হবে, লোকে আপনাকে হয়তো লেকপুল করে আপনাকে কনস্পিরেসি করে আপনাকে চাপে ফেলার চেষ্টা করবে, শত্রুতা হবে, বদনাম করবে, ষড়যন্ত্র করতে লোকে আপনাকে চাপে ফেলার চেষ্টা করবে, সেগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় খুব ডিপ্লোম্যাটিক ভাবে ম্যানেজ করতে হবে। কেরিয়ারে যারা একটু ডিস্টার্ব হতে পারে। শনি সপ্তম দৃষ্টি পড়ে আপনার দশম ভাবে, ব্যবহারটা আপনাকে অনেক বেশি ঠিক রাখতে হবে, নাহলে ভুল ব্যবহার করে ফেলবেন, লোকে আপনার ব্যবহারে যথেষ্ট রুষ্ট হতে পারে, আপনি লোকের যে খারাপ ব্যবহার পেতে পারেন, ব্যবসা যারা ডিস্টার্ব হতে পারে, কর্মের যারা ডিস্টার্ব হতে পারে, প্রতি মুহূর্তে আপনাকে কম্পিটিশনের সম্মুখীন হতে হবে এবং আপনাকে বাদ বিবাদ হতে চাপে পড়ে যাবে। নতুন ব্যবসা চিন্তা যদি করেন খুব সাবধানে করেন, কারোর সাথে কনসাল্ট করে করবেন, প্রপার অ্যাস্ট্রোলজি গাইড নিয়ে এগোতে পারবেন, নাহলে কিন্তু আপনার টাকাটা লস হতে এবং টাকাটা ডুবে যেতে পারে এবং আপনার লোকসান হতে পারে, কেউ আপনাকে ধোকা দিতে পারে। শনি দশম দৃষ্টি পড়ে আপনার স্বাস্থ্যভাবে, অর্থাৎ আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। শরীর নিয়ে সচেতন, কোনো বাজে রোগ হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, নার্ভের প্রবলেম, ব্যথা বেদনা, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু আপনার ভুগতে হবে, চোট লাগা এবং আপনার দেখা গেল চুল পড়ে গেল, চুলের রোগ, স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে। নিজের প্রতি অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে আপনাকে, নিজের প্রতি কনফিডেন্স রাখবেন, হেরে যাওয়ার মানসিকতা রাখবেন না। প্রতি মুহূর্ত আপনি অনেক জায়গায় আঘাত পাবেন, সেই আঘাতকে কিন্তু বুকে চেপে রেখে আপনাকে সামনে এগোতে হবে। কঠিন পরিস্থিতির সম্মুখীন হবেন, কনফিডেন্স রাখবেন, তাহলে আপনি জিতে বেরিয়ে যাবেন এবং নিজের মধ্যে সততাটা মেনটেন করবেন। এবং আপনাকে কিন্তু এই সময় শুনি মানে লোহা পুড়িয়ে সোনা তৈরি করবে, এরকম তৈরি করবে। আপনি নিজেকে তৈরি করে নেবেন এবং আপনি এই সময় 2.5 বছর যুদ্ধ করে যদি আপনি নিজেকে এগোতে পারেন, তাহলে আপনি কিন্তু সাকসেসের মুখ দেখবেনই দেখবেন। অর্থাৎ সামনের দিন কিন্তু আপনার ভালো হবে। অর্থাৎ আপনার কিন্তু এই সময় মানে কি বলবো, মনের ইচ্ছা পূরণ হতে গেলে আপনার অনেক বেশি কষ্ট করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে, লোকেদের সম্মান পাবেন এবং সেটা পেতে গেলে আপনাকে অনেক বেশি নিজেকে ক্লিয়ারিটি থাকতে হবে। এবং আপনাকে বলবো অবশ্যই ঢাইয়ার প্রতিকার নেওয়ার প্ল্যান করবেন এবং শনিবারটা অবশ্যই নিষ্ঠাভাবে থাকবে। ভয় দেখালাম না, একদমই ভয় দেখালাম না, আপনাকে সতর্কতা করলাম। সতর্ক যদি থাকেন আপনি কোনোভাবেই এই চাপের সম্মুখীন হবেন না, আপনি অনেকটাই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি দেখছেন এরকম কোনো অসুবিধার সময় অবশ্যই কারোর সাথে কনসাল্ট করবেন। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করবেন 8910973325, 9433960106। আপনার আদার্স গ্রহগুলো যদি ভালো থাকে বা গ্রহ ট্রানজিটে ভালো সাকসেস, আপনার শনির এফেক্টটা সেখানে আপনার অনেকটাই কমে আসবে। এবং আপনার বার্থ চার্টের সাথে যদি শনির বাচ্চা শনির সিচুয়েশন ভালো থাকে বা আপনার হরস হাতে যদি শনি বা আপনার ফেসে বা আপনার যেখানে আপনি বাস করেন সেখানে শনির সিচুয়েশন ভালো থাকে, সেগুলো আপনি অবশ্যই নেগেটিভ অনেকটা কম পাবেন। সুতরাং ভয় না পেয়ে কাজে মন দিন, আপনি অলসতা কাটান, অনেক বেশি নিজেকে উৎসাহ দিন, দেখবেন আপনি সব কাজে সাকসেস পাবেন। নমস্কার, ভালো থাকবেন।